Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই বাসি কাজ কমপ্লিট করে রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। আর বাইরে এসেছি এন্ট্রোটা দিতে, কিন্তু এত আওয়াজ হচ্ছে, রাস্তা দিয়ে এত গাড়ি যাচ্ছে যে প্রচণ্ড আওয়াজ হচ্ছে। হয়তো মানে এই আওয়াজটা তোমাদের একটু ডিস্টার্ব দেবে, কিন্তু তাও তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো চলো তোমাদের আজকে সাথে করে নিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। গলাটা ভেঙে গেছে, বারবার আওয়াজটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো কাছে দূরে যে যেখান থেকে দেখছো তোমাদের সকলকে সাথে করে নিয়ে কিন্তু শুরু করে দিলাম। আর বাইরের সকালটা আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বাইরের সকালটা কতটা সুন্দর। আর তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে না, সেই কারণে আর কি এত সুন্দর ঝলমলে আকাশ দেখছো, অল্প অল্প রোদও উঠেছে। তো চলো আমি কিচেনে যাই, কিচেনে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি রান্না হচ্ছে। তো কিচেনে চলে এসেছি। এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানটায় কিন্তু একটা কচুর শাক হচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে।
দিন দিন জিনিসপত্রের দাম যা বাড়ছে, টাকা পয়সা না থাকলে আমরা যে কী করে খাবো, কী করে খেয়ে বাঁচবো, সেটা নিয়েই এখন থেকে টেনশান শুরু হয়ে গেছে। আর সীমিত রোজগারে যে কত কষ্ট করে সংসারটা চালাতে হয় সেটা যারা চালায় তারাই জানে, আর যাদের টাকা পয়সা আছে তারা কখনোই সেই কষ্টটা বুঝতে পারে না। তো আজকে দেখো এই যে কচুর শাক রান্না হচ্ছে। কচুর শাক বলতে কচুর পাতা, ঠিক আছে, কচি কচি পাতা ভাই তুলে নিয়ে এসেছিলো, কালকে তুলে এনে রেখেছিল, রাতে কেটেও রেখেছিল, তো সকালবেলা সেটাকে রান্না করা হচ্ছে। তো এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো আমি ফার্স্ট টাইম আজকে রান্না করলাম, আর খাবো আজকে ফার্স্ট টাইম, খাইনি কখনো। আর এইদিকে দেখো মাছ রান্না করেছিলাম, তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছের ঝাল করেছিলাম শুকনো শুকনো করে সেটা। আর এখানে ডিমের তরকারি আছে, ওটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, কারণ তোমাদের দাদা ভাই মাছের কোনো কিছুই খাবে না, ও শুধু ওই ডিমের তরকারিটা দিয়েই খাবে। আর এই যে এখানটায় রয়েছে ওল চিংড়ি। তো মা যেহেতু কাটাপোনা তেলাপিয়া কিছুই খেতে চাইছে না, সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে তাহলে ওল চিংড়ি খাবে, মা বললো হ্যাঁ খাবো। আর সেই জন্যেই কিন্তু ওল নিয়ে এসেছিলো, চিংড়ি মাছও নিয়ে এসেছিলো, তাই ওল আর চিংড়ি দিয়ে বানিয়েছি ওল চিংড়ি। আর ওই যে ডিম সেদ্ধটা দেখলে, ওটা তিনটে ডিম সেদ্ধ করা হয়েছিল, একটা মাকে দেওয়া হয়েছে, একটা ওটা আমার জন্য, আর আদি খেয়ে চলে গেছে।
আর এই যে দেখো সমস্ত খাবার, আর এদিকে বৌদিও তরকারি দিয়েছে মাছের ডিম দিয়ে, তিল দিয়ে, আর এই যে কচুর লতি আছে, আর আমাদেরগুলো তো জানো এখানে কি কি আছে। তো অনেক রকমের তরকারি এখন বাড়িতে আমাদের সব মানে ভালোই অনেক কিছু রান্না হচ্ছে। আসলে মা রয়েছে ওইদিকে, ময়মা রয়েছে, সেই কারণে। যখন কেউ ছিল না তখন তো তোমরা দেখেছো ওই একটা তরকারি ভাত বাস ওইটুকুই হতো, সেরকম কিছু হতো না। তো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর ডিউটিতে গেছিলাম, তোমরা তো অনেকেই জানো, নতুন করে আর কি বলবো। ডিউটি থেকে দুপুরবেলা চলে এসেছি লাঞ্চ টাইমে। তো এসে আমি খেতে বসে গেছি। আর বাড়ি থেকে এসেছিলো ফোন, মানে মাসি মাসি ফোন করেছিল, আমার মাসি শাশুড়ি। তো মা কথা বলছিল, আর আমার যেহেতু টাইমের মধ্যে আবার চলে আসতে হবে, তো মা বলল তুমি খেয়ে নাও, আমি পরে খাচ্ছি কথা বলা হয়ে গেলে। তো সেই জন্য আমি খেতে বসে গেছিলাম। আর মাকে ফেলে খেয়ে নিচ্ছিলাম, আমারও কেমন লাগছিল, কিন্তু আমার তো চলে আসতে হবে, আমি তো বাড়িতে থাকতে পারবো না, সেই কারণেই কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা সময় পর কিন্তু ফিরে এলাম সেই সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা বাড়িতে এসে ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করে ফ্রেশ হয়ে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়েছে আদি, ঘরটা মুছেওছে আদি, সেই জন্য আমার আর কিছু করা লাগেনি। আমি সোজা একেবারে চলে এসেছি কিচেনে, চিড়ে ভাজবো, কারণ মা মুড়ি খেতে পারছে না, কারণ মুড়ির মানে মুড়ি চিবাতে পারছে না, মার তো মানে দাঁত নেই, আর দাঁত লাগানো হয়েছে কিন্তু দাঁতগুলো না ভালো সেটিং হয়নি, সেই কারণে চিড়েটা ভাজবো। তো চিড়ে ভাজলে চিড়েটা একটু মচমচে হবে, তো ওটা খেতে মার অসুবিধা হয় না, তো সেই জন্য আর কি একটু চিড়ে ভাজা করে নেব। আর তোমাদের দাদাভাই বলছিল আজকে প্রচুর খিদে পেয়ে গেছে সন্ধ্যাবেলা, তো দুপুরে যেহেতু ও শুধু ওই ডিম ডিমের তরকারি দিয়ে কটা ভাত খেয়েছে, এক ভাগের তরকারি দিয়ে, ওর নাকি ওই জন্য খিদে পেয়ে গেছে। তো সেই জন্যেই আমি তাড়াতাড়ি করে আরও চলে এসেছি। আর এই যে চিড়ের মধ্যে দেখো একটু লবণ আর একটু চিনি দিয়েছি, এবার জল জলের হাত দিয়ে হালকা হাতে একটুখানি মানে মাখিয়ে নেব, নিয়ে তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে ওটাকে ভাজা করব। তো চলো তোমরা দেখো কি করে ভাজাটা করছি। আজ আমি যেইভাবে চিড়েটাকে ভাজা করছি, এইভাবে আমার বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে আসি প্রথম দেখেছিলাম আমার শাশুড়ি মাকে ঠিক এইভাবেই চিড়ে ভাজতে। তো মায়ের থেকেই শিখেছিলাম, মা বলতো চিড়ের মধ্যে একটু হালকা লবণ আর একটুখানি মিষ্টি দিয়ে হালকা জল দিয়ে একটু মাখিয়ে নিয়ে সেটা তেলের ওপরে ভাজলে সেই চিড়েটা খেতে খুবই ভালো লাগে। আর জানো তো আমি এখানে না সাদা চিড়ে পাইনি, সাদা চিড়ে অনেক কম পাওয়া যায়, তো লাল চিড়েটাই পেয়েছিল তোমাদের দাদাভাই, ওটাই নিয়ে এসেছিলো। দুদিন হয়েছে ওটা এনে ঘরে রেখে দিয়েছে। তো ভাবছিলাম বানাবো বানাবো কিন্তু বানানো হয়নি, তো আজকেই বানাচ্ছি। আর এইদিকে আদি পাপা বায়না করছিল যে গোলা রুটি খাবে, তো সেই জন্যেই একটু ময়দা গুলে নিয়েছি, একটু চিনি আর লবণও দিয়ে দিয়েছি যে ওকে একটু গোলা রুটি বানিয়ে দেবো। তো আমার ওটাকে গোলা হয়ে গেছে, মানে ময়দাটাকে ভালো করে গুলে নিয়েছি, নিয়ে এবার কড়ার মধ্যে একটু সামান্য তেল দিয়ে দিয়ে দিয়েছি। এটা তো তোমরা মানে একটা কমন ব্যাপার, সবাই সবার ঘরে মাঝে মাঝেই নিশ্চয়ই এই রুটিটা খাও, গোলা রুটি, আর খেতে বেশ ভালোই লাগে। আমার ছেলে মেয়ে স্পেশালি ওরা দুজন তো খুবই পছন্দ করে এই জিনিসটা।
একটু মিষ্টি মিষ্টি, ওরা যেহেতু ছোটো মানুষ ঝাল খেতে পারে না, ওরা এই মিষ্টিটাই পছন্দ করে। তো সেই জন্যে ওদেরকে মাঝে মাঝেই বানিয়ে দিই, ওরা খায়, খুব ভালোবাসে, মানে খুব ভালোবেসে খায়। আর দেখবে যেই জিনিসটা ভালোবেসে খাবে না সেটা কিন্তু পুরোটাই খাবে, আর যেটা ভালোবেসে খাবে না সেটা ওই কোনো রকম একটুখানি খাবে, বাকিটা ফেলে দেবে, নষ্ট করবে। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, তিনটে বানিয়েছি, একটা মায়ের জন্য, একটা আরোহীর জন্য, একটা আদির জন্যে। তো পাপাকে দিয়ে দিয়েছি, পাপা বসে বসে খাচ্ছিল। আর এই যে খেলনাটা দেখছো, এটা হচ্ছে ওর মামার সাথে যে ঘুরতে গেছিলো না সমুদ্রে, ওখানে গিয়ে ওর মামা এটা ওকে কিনে দিয়েছে আদিকে। তো তারপরে আমি সব নিয়ে সোজা চলে এসেছি ঘরে, কারণ মা ছিল ঘরে, মা টিভি দেখছিল, আর ওই যে বৌদি চা করে দিয়ে গেছিলো, তাই চা খাচ্ছিল বসে বসে। আর আমি কটা চিড়ে ভাজা করলাম, তো দাদা বৌদিকেও দিয়ে এসেছি, মাইমাকেও দিয়ে এসেছি, আর আমাদের জন্য ঘরে নিয়ে চলে এসেছি। আর মাকে আমি বলছিলাম এটা কার জন্যে চা, মা বললো এটা তোমার জন্যে। তো আমি বললাম আমি তো এতটা চা খাবো না, আমি এমনিতে চা খাই না, এখন মা আসাতে একটু মাঝে সাঝে একটু টুকটাক খাচ্ছি। তো সেই জন্যেই ওই মায়ের চা খাওয়ার যে কাপটা রেখেছিলো ওই কাপের মধ্যেই আমি ঢেলে নিয়েছি, নিয়ে আমি এই দুটো বিস্কিট দিয়ে চাটা খাচ্ছিলাম। তারপরে সবাই মিলে একটু গল্প করছিলাম, আর ওই যে ওরা রুটি খাচ্ছে আর আমরা হচ্ছে চিড়ে খাচ্ছি। ভাইকেও দিয়েছিলাম, চানাচুর দিয়ে মাখানো হয়েছিল চিড়েটা। আর মা যে চানাচুর দিয়ে খায় না সেটা আমার মাথায় ছিল না, ভুলে গেছিলাম, জানি যে খায় না, আমি ভুলে গেছি, চানাচুর দিয়ে ফেলেছি। তারপরে চানাচুরগুলোকে বেছে বেছে মাকে ওই প্লেটটার মধ্যে দিলাম, তারপরে মা খাচ্ছিল আর সবাই একটু গল্প করছিলাম। সন্ধেবেলা সবাই একসঙ্গে মিলে চা মুড়ি খাওয়ার মজাটাই আলাদা, মানে যে কোনো জিনিস সবাই একসঙ্গে মজা করে খাওয়ার আনন্দই আলাদা। সেই দশ বছর আগে খেয়েছিলাম, আর আবার সেই আজকে সবাই মিলে একসঙ্গে কত মজা হচ্ছিল, একটু গল্প করা, টিভি দেখা, খাওয়া, খুব ভালো লাগছিল। তো তারপরে চলে এসেছি কিচেনে, কারণ রান্না করতে হবে, রাতে রান্না না করলে খাবো কি। তো সেই জন্য এই যে দেখো পটলগুলো পেকে পেকে উঠেছিল, তো সেই কারণে পাকা পটলগুলোকেই নিচ্ছিলাম, ভাজা করব। আর জানো তো এই পটলগুলো পাকতো না, তোমাদের দাদাভাইয়ের দোষ, তোমাদের দাদাভাইয়ের জন্যই পটলগুলো পেকে গেছে। ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করেছে, বার করে আর ফ্রিজে ঢোকায়নি। আর আমি এত ব্যস্ততার মধ্যে আমিও একবারও খেয়াল করিনি, আমারও দোষ আছে, কিন্তু কি করব, কদিকে খেয়াল করব বলো, তোমরা তো জানো আমি কতটা ব্যস্ত থাকি সব সময়। তো সেই কারণেই কিন্তু পটলগুলো পেকে গেছিলো। তো যেগুলো বেশি পেকে গেছে সেগুলোকেই এই যে ভাজা করব বলে কেটে নিয়েছি, তো ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজা করব। আর এইদিকে দেখো দু চারটে রুটি করব, সেই কারণে আমি আটা নিয়ে নিয়েছি, কারণ আজ কদিন ধরে ভাত খাচ্ছি তো অসুবিধা হচ্ছে, মানে পেটের নাভির ওপর দিকটা একটু হালকা ফুলে ফুলে উঠেছে, তো সেই কারণে কিন্তু মানে আটা নিয়ে নিয়েছি, রুটি করব। তো রুটি খেলে আমার কোনো অসুবিধা হয় না, ভাত খেলেই যত সমস্যা হয়, মানে মেদ বাড়ে বলে না ভাতে, সেই জন্যে। তো আটাটা তো আমার মাখা হয়ে গেছে। আর এইদিকে ভাই পটল ভাজছিল, এদিকে ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছে। আসলে কি বলতো, সন্ধ্যের পরে একা করতে গেলে না অনেকটা সময় লাগে। তো এতদিন একা একাই করতাম, তোমাদের দাদাভাই থাকতো, আর এখন ভাই চলে এসছে। ভাই সন্ধ্যের পরে চাটা খেয়ে ও হাতে হাতে হেল্প করে দেয়, অনেক কিছু করে দেয়। তো তোমরা আস্তে আস্তে দেখতে পাবে, মানে যখন থেকে ব্লগ শুরু করেছি তখন তো ভাই ছিল না, তো এখন প্রত্যেকটা ব্লগে ভাইকে দেখতে পাবে, ঠিক আছে? কি করছে, কতটা হেল্প করছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো করে, অনেকটাই হেল্প করে আমার হাতে হাতে, আমাকে সবজি কেটে দেওয়া, রান্না করে দেওয়া, অনেক কিছুই করে, আরও সবই পারে, আমার থেকেও ভালো কিছু পারে ও, ঠিক আছে? তো এই যে ডালটা হয়ে গেছে, আর ডালটা নামিয়ে নিচ্ছে ভাই, আর ওইদিকে পটল ভাজাটাও হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছে। ভয়েস ওভারটা যখন দিচ্ছিলাম তোমরা নিশ্চয়ই ফলো করেছো, আমার গলার ভয়েসটা বারবার চেঞ্জ হয়ে যাচ্ছিলো, বারবার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে ভয়েসটা। আমি জানি না আমার গলায় কী প্রবলেম হয়েছে। আমার এই ভয়েস ওভার দেওয়ার সময় বা এমনিতে বাড়িতে কথা বলার সময় গলাটা না, মানে এই ভালোভাবে কথা বলছি, হঠাৎ করে গলাটা পুরো একদম চেঞ্জ, কেমন একটা বাজে আওয়াজ বেরোচ্ছে গলা দিয়ে, কেমন ক্যারক্যারে মতন সাউন্ডটা, মানে আমার একদমই অসহ্য লাগছে। কিন্তু কি করব, কিছু করার নেই, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ, তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট রইলো, ঠিক আছে? আমি জানি না কিসের জন্য হচ্ছে, দেখি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমার গলার প্রবলেম হচ্ছে, তোমাদের দাদাভাই বলছিল ঠিক আছে দেখি ডক্টর দেখাবো তাহলে। তো এদিকে দেখো আমি তারপরে কচুরলতি কাটছিলাম, আর এই যে কচুরলতিটা রেখে দিয়েছি, আগের দিন রান্না করেছি তোমরা তো জানো, বাকিটা রেখে দিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করব বলে, কারণ চিংড়ি মাছ দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, আর কতদিনই বা রেখে দেবো, সেই জন্য কচুরলতিটা কিন্তু কেটে নিচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আর জানো তো এখন ভিডিওতে একদমই ভিউজ আসছে না, ইউটিউবে কোনো একটা প্রবলেম চলছে, সেই কারণে ভিউজটা আসছে না। তো যাই হোক, কী করব, তাও ভিডিও দেবো, কোনো অসুবিধা নেই, চিন্তা করো না। নতুন নতুন ব্লগ তোমরা দেখতে পাবে ডেলি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, bye.